আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সামনে ঈদ চলে এসেছে, তাই আমি আপনাদের জন্য একটি সেমাই রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি লম্বা সেমাইটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে লাচ্চা সেমাইও নিতে পারেন। সেমাইটাকে এবার আমি হাত দিয়ে ছোট্ট ছোট করে আমি এভাবে ভেঙে নিচ্ছি। আমি দেশি হোমমেকার আমার চ্যানেল থেকে welcome করছি বরাবরের মতোই আরেকটি ভিডিও দেখার জন্য। দেখুন, সেমাইটাকে একদমই আমি এভাবে গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা কম বেশি করে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, মিষ্টির উপর ডিপেন্ড করে আপনারা কম বেশি করে নেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি একটা ডিম। সেমাই তো আমরা অনেকভাবেই খেয়ে দেখেছি, তা আজকে একটু ডিফারেন্টভাবে সেমাইটা আমি রান্না করছি। মেহমান আসলেও কিন্তু এইভাবে যদি আপনারা সেমাইয়ের আইটেমটা করে দেন তাহলে কিন্তু মেহমানেরাও আপনারা অনেক বেশি প্রশংসা করবে। সেমাইয়ের উপর সেমাই কতটুকু নিয়েছে, আমি কিন্তু সেমাই পুরোটা দেইনি, অর্ধেক সেমাই নিয়েছি, এই জন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি। সেমাই যদি পুরোটা দিতাম তাহলে এখানে দুটো ডিম ইউজ করলে হয়ে যেত। এবার আমি ডিমের সঙ্গে সেমাইটাকে খুব ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গিয়েছে এবং আঠালো আঠালো একটা ভাব হয়ে গিয়েছে কিন্তু। এবার আমি একটা স্টিলের বাটি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বয়ামের ঢাকনাও নিতে পারেন, নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি ছোট্ট এরকম বাটির মধ্যে আমি এভাবে সেমাইগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও। আর আপনাদের কিন্তু একটি লাইকেই পারে অসংখ্য ভাইয়া আপুদের কাছে আমার এই ভিডিও পৌঁছে দিতে। আপনাদের সাথে কথা বলেছি আর আমি এভাবে সেমাইগুলোকে এভাবে দেখুন যতটুকু সম্ভব আমি এভাবে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এবার আমি তেল দিয়ে দিচ্ছি, রান্নার সাদা তেল। আপনারা এখানে ঘিটাও ইউজ করতে পারেন।
তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে এসে আমি সেমাইগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তবে চুলার হিটটা কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে। আমি কিন্তু চুলার হিটটা একটু হাই মিডিয়ামে রেখেছিলাম, এর জন্য দেখুন এজন্য একটু পুড়ে গিয়েছে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে আমি সবগুলোকে এভাবে ভালো করে ভেজে নিয়েছি। অনেক মজাদার একটি সেমাই রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। ইউনিক একটি রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন বাসায়, মেহমান আসলেও বা ঈদে এই রেসিপিটি রাখতে পারেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হওয়ার অনুরোধ করছি। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সবগুলো সেমাইকে এভাবে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এভাবেও খাওয়া যাবে। এবার আমি এর উপরে কিন্তু আগে থেকে জাল করে রাখা গরুর দুধ আমি হালকা ঠান্ডা করে রেখেছিলাম, সেটি আমি এর উপরে ছেড়ে দিব। প্রত্যেকটা সেমার উপরে কিন্তু এভাবে প্রত্যেকটা বলগুলোকে এভাবে ভিজিয়ে দিতে হবে দুধের উপরে, তাহলে খেতে কিন্তু সেই দুর্দান্ত হবে এবং অনেক মজাদার হবে। এবার আমি একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু সেমাইয়ের ইউনিক রেসিপিটি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, এই ঈদে এই রেসিপিটি রাখতে পারেন। আজ এখানেই শেষ করব। সে পর্যন্ত আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং দেশি হোমমেকার আমার চ্যানেলের সাথেই থাকবেন।